তো আজকে আমরা পিকনিক করতে এসেছি নীলকুঠি নামক এক জায়গায়, যেখানে নীলকর সাহেবরা মানে নীলকর যে যাদেরকে চাষ করাতো তারা নীল এখানে লুকিয়ে রাখতো এবং জামা কাপড় নীল দিত। তো এইসব জায়গায় যেখানে নীল দিত সেখানে আমরা ঘুরতে এসেছি, বেড়াতে। নীলকুঠি জায়গাটার নাম হচ্ছে নীলকুঠি। তো এখানে অনেকেই পিকনিক করতে আসে। এটা আমাদের সাথে সঙ্গে সাহেব, মানে আমাদের গাইড করবে। তো নমস্কার সাহেব, আপনি কিছু বলতে চান? এদিকে আপনি কিছু বলুন।
As you see the whole area, there were many nil trees in past 100 years ago.
ওই হোল, আপনি যে বললেন হোল এরিয়া, আপনি যে বললেন এখানে whole area, ও হোল এরিয়া মানেটা কি?
Then whole area, it's mean the total land. Are you understood?
Okay okay, I am understand. So before I বলছি, ওখানে সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছি, ওই গরুগুলো কি মানে নীলকরদের বিরুদ্ধে মানে ওরা প্রতিবাদ করেছিল?
As you না, ওগুলো হচ্ছে ইংলিশ কাঠের গরু।
ও আচ্ছা, ঠিক আছে, আমি বুঝলাম। তো ওই জন্য সাদা গায়ের রং।
আচ্ছা,
আচ্ছা, কালো গরু হলে বুঝতাম যে এগুলো।
আর ওই যে ওটা দেখছেন, ওই ব্রাউন মুন্ডে কালারটা, ওটা ব্রিডিং করা হয়েছে।
আচ্ছা, ব্রাউন মুন্ডে।
ওটা বিশেষ ব্রাউন মুন্ডে, ওটার নাম হচ্ছে ব্রাউন মুন্ডে।
আচ্ছা,
আর আপনি যেটা দেখতে পাচ্ছেন এই ঘরটা, এই ঘরটায় অতীতের অনেক কিছু কাহিনী রয়েছে লুকিয়েতে, প্রচুর কাহিনী, যা বলতে গেলে অনেক সময় লেগে যাবে।
এই যে এইখানে ইংরেজরা কি করতো?
তবে আপনাকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি এই ঘরের টোটাল কাহিনীটা। আপনি যে দেখতে পাচ্ছেন এই প্রেম লেখা রয়েছে, দেখুন, প্রেম কাম সব এতেই ভরে রয়েছে জায়গাটা।
প্রেম করা হয় লেখা আছে। আমি বাংলা একটু ভালো পড়তে পারি তো, তাই আমি ভালো বুঝছি। আর আপনি?
না, আমি ভাবলাম আপনার নেশাটা তো অত্যন্ত হাই রয়েছে, তাই আজ আপনি অতটা পড়তে পারবেন না, কিন্তু আপনার নেশা ঠিক ওই যে দেখতে পাচ্ছেন একটা ছাগল চড়ছে, ওটাকেও ব্রিডিং করে বানানো হয়েছে।
আচ্ছা, বুঝলাম।
ওটা অস্ট্রেলিয়ান একটা প্রজাতির ছাগল, তার সাথে বাংলাদেশি প্রজাতির ছাগলের সাথে ব্রিডিং করে ওই ছাগলটা বানানো হয়েছে।
বলছি সে ভারতে জিতেছিল যার সাথে? আচ্ছা বেশ, বুঝলাম।
ও প্রত্যেক দিন আধ লিটার করে দুধ দেয়।
এই চশমাটা একটু আমাকে দিন। চশমাটা পরুন আপনি স্যার, গাইড করতে সুবিধা হবে।
Yes, as you can see, এই চশমাটা তৈরি হয়েছে ফ্রান্সে আজ থেকে 50 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
এটার ঐতিহাসিক গুরুত্ব যদি আপনি জানতে চান তাহলে আপনি ওয়েবসাইট যান www.
বলছি এই ছাগলদের সাথে আমি কিছু কথা বলতে চাই।
এই ছাগলগুলো।
তো বলছি এখানে যে এইভাবে মানে ইংরেজদের আমলের এগুলো তৈরি হয়েছে, তা এই বিষয়ে আপনার কি মতামত?
यहीं पटक के चोद देंगे। चल निकल मादर चोद।
এ পালিয়ে যাচ্ছে তো।
আরো আসুন, ভিতর দিকে আসুন, আমি এই জায়গাগুলো আপনাকে বিস্তারে বলছি, সবিস্তারে আলোচনা করছি জায়গাগুলো।
বলছি আপনারা এখানে কবে থেকে বিলং করছেন?
এখানে
আপনার কাছে কোনো মতামত আছে? ও নেই, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখছি।
আপনাকে একটা উগান্ডার মানুষকে দেখাবো, আসুন। উনি এসেছেন আজ থেকে 500 বছর আগে, ওনার বংশ এখানে এসেছিলেন এবং বংশ পরম্পরায় এখানে নীল চাষ করতেন, বর্তমানে উনি রয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা
এই লোকটা হচ্ছে উগান্ডা।
আচ্ছা, বলছি দাদা আপনি এখানে কবে থেকে আছেন?
উগান্ডা দেখুন,
चला जा भोसड़ी के।
দেবেন না এখন, চলুন।
এইদিকে দেখতে পাবেন সোনাঝুরি গাছগুলো, এগুলো লাগিয়ে গেছে আমাদের মহাত্মা গান্ধীজি।
আচ্ছা আচ্ছা
সেই গাছগুলো বর্তমানে এতটা বেড়ে গেছে, ওনার স্মৃতিতেই রাখা হয়েছে গাছগুলো।
আচ্ছা ঠিক। বলছি মহাত্মা গান্ধী এখানে কি করতেন? এই বাগানে বসে প্রেম করতেন? দেখতে আসুন তো, এই যে আমরা দেখতে পাচ্ছেন মহাত্মা গান্ধী এখানে প্রেম করতেন গার্লফ্রেন্ডের সাথে। তো আপনি কি ভাবছেন আপনার গার্লফ্রেন্ড নেই? মহাত্মা গান্ধীর টাকলা ছিল, তার গার্লফ্রেন্ড আছে। মহাত্মা গান্ধীর টাকলা ছিল যখন তো বয়স হয়ে গেছিল, কিন্তু কচি বয়সে টাকলা ছিলেন না, তখন তার গার্লফ্রেন্ড ছিল।
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
আপনি যদি এই গাছটা দেখেন, এই গাছটা রয়েছে রবীন্দ্রনাথের স্মৃতিতে।
আচ্ছা
এটা রবীন্দ্রনাথের 53তম বার্থডে উপলক্ষে এই গাছটা রোপণ করা হয়েছিল।
বেশ, আপনারা এই গাছটা দেখতে পাচ্ছেন অবশ্যই, ভালো করে দেখুন, এই দেখুন।
দেখে নিন ঠিকভাবে। যখন এই জায়গাটা আপনারা ঘুরতে আসবেন তখন জায়গাটা ঠিকভাবে দেখে রাখুন। এটা রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কবিগুরু ঠাকুরের
আর এটা জীবনানন্দ দাশ, যার জীবনে কোনো আনন্দ ছিল না, কিন্তু নাম ছিল জীবনানন্দ।
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
আর এটা ছিল খেজুর গাছ, এটাকে এইভাবে ধরে এইভাবে যদি চিড়ে দেওয়া হয় তাহলে খুব ভালো লাগে।
এই গাছটাকে আনা হয়েছে সৌদি আরবের উরাম্বুক নামক স্থান থেকে। এর একটি বিশেষ প্রজাতির গাছ, যেটার খেজুরটি 10 হাত লম্বা হয় না, মাত্র 1 হাতও লম্বা হয় না, 2 আঙুল লম্বা হয়। এই গাছটার খেজুর এখন হতে মোটামুটি 10-5 বছর টাইম লাগবে।
আর এটার একটা বিশেষ গুণাবলী হলো, এটা খেজুর খাওয়া ছাড়া আর একটা গুণাবলী আছে, যেটা এভাবে পাতা দুটো ধরে এভাবে চিড়ে দিলে খুবই ভালো লাগে। যেমন দেখুন আমাকে দেখাচ্ছে এইভাবে।
আর দেখুন।